আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামী দিনে বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের কারণে আগামী দিনগুলিতে আবারও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা। তো বন্ধুরা, কবে থেকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তাতে কোন দিকে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে তা আমরা দেখে নিচ্ছি। এছাড়া দেখে নেব যে আজকে এবং আগামীকালকেও বৃষ্টির কি সম্ভাবনা আছে। তো আমরা সরাসরি চলে এলাম লাইভ ট্রেকিংয়ে। আজ 9 জুলাই মঙ্গলবার 2024। দেখুন, আজকের দিনে বঙ্গোপসাগরে তেমন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না, তবে আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি তেমন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা নেই, তবে নিম্নচাপ থাকবে। আগামী 11 তারিখ বা 12 তারিখের মধ্যে তেমন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না, তবে 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যে গেলে কিছু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, ঘূর্ণাবর্তের ফাঁক থাকবে। 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে ফাঁক উঠবে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। তাতে আমাদের ভারতবর্ষের উপকূল হয়ে বঙ্গোপসাগরের মধ্যে একটা ঘূর্ণাবর্তের ফাঁকের মতো থাকবে, যা থেকে আগামী দিনে আবহাওয়া দপ্তর মনে করছেন যে ঘূর্ণাবর্তের মতো একটা তৈরি হবে বঙ্গোপসাগরে, যা থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির আশঙ্কা আছে। তো এখনকার সময় কিন্তু বৃষ্টির সিজন, তো বৃষ্টি তো থাকবেই আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বর্তমান সময়ে কি আপডেট আছে, তাতে আজকে এবং আগামীকাল বৃষ্টির কি সম্ভাবনা? আজকে সকাল থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় হালকা পাতলা মেঘলাভাব আছে, তাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধু শিলিগুড়ির মধ্যে রয়েছে নিম্নচাপ, এরই মধ্যে রয়েছে হালকা থেকে মাঝারি বর্ষণ আজকে সকাল থেকে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লার দিকে, যা থেকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে এইসব জেলায়। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আজকে বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বিকাল পর্যন্ত এই নিম্নচাপটা বাংলাদেশের চট্টগ্রাম হয়ে আমাদের ত্রিপুরা হয়ে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে থাকবে, যা থেকে দুপুর থেকে বিকালের মধ্যে এইসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা। সন্ধ্যারাত্রির মধ্যে গেলে পরিষ্কার, মধ্যরাত্রির দিকেও মোটামুটি পরিষ্কার থাকবে। শুধু মধ্যরাত্রির দিকে বাংলাদেশের রংপুর, শিলিগুড়ির দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর আগামীকাল সকাল থেকে আবারও চট্টগ্রামের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, যা থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, এইসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পাতলা বৃষ্টি হলে হতে পারে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, আমাদের ত্রিপুরায়, উত্তরের রংপুরের দিকে। তো বৃষ্টির সম্ভাবনাটা খুবই কম আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের মধ্যে, তা থেকে বৃষ্টি নাও থাকতে পারে। বিকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকবে বাংলাদেশে এবং আমাদের ত্রিপুরা সহ, তাতে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি হয়তো নাও থাকতে পারে।
সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, তারপর সিলেট, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টির পরিমাণ তেমন বেশি একটা নয়, হালকা পাতলা থাকবে, যা থেকে বৃষ্টি নাও হতে পারে। তো আগামী দিনগুলির আপডেট যদি দেখি, আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টি বাড়ছে কিনা, 11 তারিখের মধ্যে সন্ধ্যারাত্রির দিকে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে বাংলাদেশের উপর, তাতে বাংলাদেশে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকতে পারে। 12 তারিখের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। 13 তারিখেও মধ্যেও রয়েছে, তবে 13 তারিখে তেমন বেশি একটা বৃষ্টির সম্ভাবনা নেই। 14 তারিখের মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো এখনকার সময় কিন্তু তেমন বেশি একটা বৃষ্টি থাকবে না, হালকা পাতলা ঝড় বৃষ্টি মাঝে মধ্যে হবে। এছাড়া তাপমাত্রা যদি দেখি, আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে 32 থেকে 33, আমাদের ত্রিপুরা রাজ্য একই রকম 31 থেকে 32, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও 28 থেকে 29-এর কাছাকাছি। তো মোটামুটি গরমের ভাব থাকবে। আগামীকাল লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে 32 থেকে 33, আমাদের ত্রিপুরা রাজ্যে 32 থেকে 33, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 28 থেকে 29-এর কাছাকাছি থাকবে। তো আগামী দিনগুলিতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা, আগামী দিনগুলিতে 30 থেকে 31-এর কাছাকাছি থাকবে, এর বেশি বাড়ছে না। 32-এর কাছাকাছি, সর্বোচ্চ 33 থেকে 34-এর কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।